আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে চিকেন চিকেনের একটা রেসিপি। যেমন আমরা সাধারণত চিকেনের লাল লাল ঝোল বা লাল কষা মোটামুটি এটাই খাই। আজকে আমি চিকেনের কাঁচা লঙ্কা দিয়ে বা মরিচ চিকেন এই রেসিপিটা শেয়ার করব। এটা দেখতে কিন্তু লাল নয় অবশ্যই, কেন যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়ে পুরোটা, কিন্তু দারুণ টেস্টি হয়। একটু মুখ মুখে স্বাদ আর কি বদলে এটা খাওয়া। এটার মধ্যে কিন্তু লঙ্কা গুঁড়োর কোনো রকম ব্যাপার নেই, সামান্য একটু দিলে দিতে পারেন, কিন্তু এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে, চিড়ে বলুন বেটে বলুন যেভাবেই হোক পুরোটাই কাঁচা লঙ্কা। চিকেনে যে যেমন পরিমাণ করবেন সেরকমই নেবেন। একবার করে দেখবেন, এটা কিন্তু দারুণ টেস্টি হয় এবং অবশ্যই হেলদি বাচ্চাদের পক্ষে, বা যারা মনে করুন একটু কম ঝাল খায়, কম মশলা খায়, তাদের জন্য কিন্তু দারুণ। চিকেন কয়েক টুকরো রসুন, দশ থেকে বারো কোয়া রসুন দিয়েছি, আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, ঝালটা বুঝে দেবেন আপনারা। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চার থেকে পাঁচখানা মাঝারি মাপের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, হাফ ইঞ্চির কয়েক টুকরো আদা, আর রসুন হচ্ছে মোটামুটি দশ থেকে বারো কোয়া মতো। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে বেশি দেবো, আমি চিড়েও দিয়েছি, কিছুটা বেটেও দিয়েছি একসাথে। আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেমন লঙ্কা গুঁড়োটা আমি বলতে চাইছি লাল লঙ্কা গুঁড়োটা এটার মধ্যে দেবো না, যদি মনে করেন দিতে পারেন। ফোড়ন হিসাবে গোটা জিরে, এলাচ, দালচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো সব ফোড়ন। এই ছিল মোটামুটি উপকরণ। খুব সাদা মাটা কিন্তু দারুণ টেস্টি হয়, খুব টেস্টি হয়। কাঁচা লঙ্কা দিয়ে চিকেন একবার রান্না করে দেখবেন। আমি প্রথমে গোটা জিরে, এলাচ, দালচিনি এগুলো সব ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভাজা হয়ে গেলেই আমি যে তিন চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা কুচনো পেঁয়াজও দিতে পারেন, আমি পুরোটা পেস্ট করে নিয়ে দিয়েছি, তাহলে গ্রেভিটা ভালো হয়। তিন চারটে মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে ওটা পেস্ট করে নিয়েছি। আর দালচিনি, এলাচ আর গোটা জিরে ফোড়ন, তার সাথে এই পেঁয়াজ বাটাটা খুব ভালো মতো কষিয়ে নেবো।
দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। মোটামুটি মাংসের যে মশলাগুলো থাকে সবই দেবো, তবে গুঁড়ো লঙ্কাটা এখানে দেবো না, এটা পুরোপুরি কাঁচা লঙ্কার উপরে বেস করেই পুরো চিকেনটা হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যতটা পরিমাণ চিকেন থাকবে ততটা পরিমাণই এটাকে ম্যারিনেট করবো না, একসাথে মশলা দিয়ে কষিয়ে বসাবো। মশলাটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবং এই মশলাটা যখন কিছুটা কষে আসবে তখন কিন্তু চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার চিকেন আর মশলা একসাথে কষিয়ে নেবো। জল চিপে আমি চিকেনগুলো ঝেড়ে আর কি জলগুলো ঝেড়ে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি গরম জলে ধুয়ে। এরপর চিকেন আর মশলা খুব ভালো মতো কষিয়ে নিলাম। গোটা জিরে, এলাচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে চিকেন কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এই চিকেনটার মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো জল দেবো না, আমি চাপা দিয়ে দিয়ে পুরো চিকেনটা সেদ্ধ করব। দারুণ টেস্ট হয় জল ছাড়া, মানে চিকেনের জলেই যদি চিকেন সেদ্ধ করা হয় না, তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। আর বিশেষত এই চিকেনটা এই চিকেনটা ভাতের সাথে যতটা না বেশি, রুটি, পরোটা বা নান নান পরোটা যাই বলুন, এইগুলো দিয়ে কিন্তু এই মরিচ চিকেন বা কাঁচা লঙ্কার চিকেনটা দুর্দান্ত লাগে। ভাতের সাথে সাধারণত আমরা চিকেনের লাল ঝোলই খেয়ে থাকি। এইভাবে আমি কিন্তু ঢাকনা তুলে তুলে একবার নাড়া দিয়েছি, আবার চাপা দিয়ে দিয়েছি। পুরো চিকেনটাই আমি এইভাবে করেছি। মোটামুটি চিকেন হয়ে এসেছে, কারণ এর মধ্যে আমি এক্সট্রা কোনো জল দেবো না। মশলা, পেঁয়াজ বাটা বা রসুন আদা বাটা যে রস আর চিকেনের যে জল, সেটা দিয়েই কিন্তু এই চিকেনটা সেদ্ধ হয়েছে। এক্সট্রা কোনো জল কিন্তু এতে দেবো না। একদম রেডি। রাত্রে রুটির জন্য আমাদের এই আইটেমটা হয়েছিল। এইটাই ছিল ফাইনাল লুক। অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, হালকা মশলার উপরে দুর্দান্ত স্বাদের হয়। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে।